Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি, আর আমরা সবাই ভালো আছি। তো এই দিন ছিল রাজদীপের রেজাল্ট। তো রেজাল্টের দিন, সরি সরি তার আগে বলিনি, ভিডিওটা ছিল বেশ কিছুদিন হয়ে গেছে, বাট ভিডিওটা ছাড়া হয়নি এডিটিং করার জন্য। তো এই দিন ছিল রাজদীপের রেজাল্ট। তো রেজাল্ট আনতে যাবে, আর রেজাল্টের পরে তো বই টই দিয়ে ক্লাস শুরু হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা ছাড়তে পারিনি আমি, তার জন্য কি বলবো কিছুই বলার নেই। তো যাই হোক, তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো কেমন লাগে, আর অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে রাজদীপকে আমি রেডি করছি, রেডি টেডি করে স্কুলে পাঠিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
না হলে কিচ্ছু করবো না, না জুতো করবো।
হুম, কিন্তু জুতো পরে যাবে স্কুলে, তাই বলছে।
নিয়ে আসবো।
শীত করছে প্রচন্ড।
হ্যাঁ হ্যাঁ, ঠিক লাগছে
সোয়েটার নিবি? হুম,
না। আমি আমি আমার পায়ে শীত লাগছে, পা ঠান্ডা হয়ে গিয়েছে। তাড়াতাড়ি ঠিক করো, আমার পা ঠিক ঠান্ডা।
দেখি দেখি
এরকম করছো কেন?
কেন
না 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 করবো না।
এই হাতা হাতা লম্বা না, সাদা।
ও মা ভাত দেবে তো? হুম, তোমার শীত লাগছে না, আমার গায়ে শীত লাগছে তাই খুলে ফেললাম, খুলে ফেললাম, গায়ে শীত লাগে আমার।
হুম, কেন?
হ্যাঁ, এই আমি সব খুলে ফেললাম ভাত করা। হ্যাঁ, খাওয়ার সময় ওই যে সেই গেটে মুড়ি টেনে ফেলবো।
না না এরম থাক।
হুম,
আর টানলে যে বাজে লাগে দেখতে, এই দেখ বাজে লাগছে। ছি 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 ছি, হাট, স্যারের বক বেরম করলে। দেখি দাঁড়া, বোতাম লাগিয়ে দিই, পুরো খুলে ফেলেছে হাতটা।
স্যার বকে না। কে
আর কিছু?
না।
চলো তো যাই হোক গাইজ, এই যে দেখো পুরো রেডি।
রেডি, তাই তো?
Ready go start.
চলো যাও, ব্যাগ কই যে বাইরে।
আমার ব্যাগ
না চটে না, জুতো জুতো পরে যাবা না। তো গাইস চিকু আজকে স্কুলে যাচ্ছে, রেজাল্ট আমরা দেখা যাক চিকু কত পাই। বইগুলো কিন্তু জমা নেবে, হ্যাঁ ঠিক আছে, বইগুলো দিয়ে দেবে, খাতা দেবে না কিন্তু। যে কটা বই নিয়ে এসেছিলো সে কটা দিয়ে দেবে আবার ফেরত, মনে থাকবে?
তুই আর বই দেবে,
হ্যাঁ আজকে দেবে না টুয়ের বই, পরে বইগুলো দিয়ে দেবে। আর খাতা টাতা রেখে রেখে দিও, সব দিয়ে দিও না।
খাতাটা রেখে দেবো, তারপর রেজাল্ট করবে, তারপর আমি লিখবো, তাই না?
না স্যাররা বলবে বই জমা দাও, তখন বই জমা দিয়ে দেবা।
আরে ও মধু তো হতে পারি।
তো গাইস এখন চিকু স্কুলে যাবে, তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট, ওর খাওয়া হয়ে গেছে, আমরা কেউ খাইনি, মানে বড়মাসে কাল থেকে আসবে তারপরে খাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে বড়মশাই আসলে। টাটা। গাইজ আমি এখন খাচ্ছি, আর এই যে খাওয়া হয়ে গেছে না, খেয়ে দিয়ে এরকম পুরো থালা পরিষ্কার। কাঁচা বের কোথা থেকে নিয়ে এসেছে ফুলো। এখন খাচ্ছে, আমার এখনো রয়েছে ভাত, খাওয়া হয়নি, আমি তো খাবো না, কম করেই খাবো। নিতে বললাম নিল না ভাতটা,
ও আচ্ছা, মনে হয় রাত্রে পিকনিক আছে, তাও তো অনেক কথা নাকি? কালকে মনে হয় পিকনিক আছে, তার জন্য ফোন করছে অমিতদা।
আমাকে নেবে না,
না, এরা কি কি সব মেসেজ টেসেজ করছে
চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে।
বলি।
তো গাইজ আমার ছেলে তো স্কুল থেকে চলে এসেছিলো, বাট ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর এখন আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো ওর রেজাল্ট কত কী পেয়েছে সেটাই দেখানোর জন্য আবার আসলাম তোমাদের সামনে, অ্যাকচুয়ালি তখন করা হয়নি। আর এই যে ওর রেজাল্টের খাত খাতাটা দেখো, যাই হোক বোঝা যাচ্ছে না। তো ও তিন তিনটা সাবজেক্টে পেয়েছে এ প্লাস, আর একটাই পেয়েছে এ। তো যাই হোক রেজাল্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো শর্টটা তোমরা দেখেছো, মিনি ব্লগটা দেখেছো তোমরা, রেজাল্টটা কেমন হয়েছে তো সবাই একটু কমেন্টে জানিও আমাকে। যতটা পেরেছে। ও তো এখনো তোমার মানে ছোট, আর ধরো ছ মাস প্রায় পরে গিয়ে স্কুলে গেছিলো, মানে প্রথম পরীক্ষা ঢুক মানে পরীক্ষা শুরু হলো তখন গিয়েও প্রথমেই পরীক্ষা দিয়েছে, কোনোদিন ক্লাস করেনি, স্কুলে যায়নি। তো এইভাবেই পরীক্ষাটা দিয়েছিল। তো আমার সেই ক্ষেত্রে মনে হচ্ছে খুব ভালো রেজাল্ট করেছে। তো ওর থেকে যারা আরও বাচ্চারা ছিল তো তাদের থেকে মানে অনেকটাই অনেকটা ভালো করেছে, মানে ওরা তো পড়াশোনা করেছে আর এ তো করেনি, তো সেই ক্ষেত্রে আমি বললাম কথাটা। তো যাই হোক আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেল বা পেজে, সবাই সাবস্ক্রাইব ফলো করে পাশে থেকো, আর যেমন সাপোর্ট করছো আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।